দোকানে চলে এসেছি, আর দোকানে এসে এখন চুপচাপ বসে আছি। আর ওই যে বাপ্পাদাও বাইরে দাঁড়িয়ে আছে। এখন বাপ্পাদা ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। ঠাকুরের এখন গণেশ মহারাজকে ওখানে আছে উপরে, এখন প্রসাদ দেওয়া হবে, পুজো দেওয়া হবে গণেশ মহারাজকে। তো চলো বাপ্পাদাকে দেখাচ্ছি। বাপ্পাদা এখন থালাগুলো ধুচ্ছে, বাপ্পাদা থালাগুলো ধুচ্ছে। আর ওই যে আমাদের গণেশ মহারাজ ওখানে বসে আছে। চলো বাপ্পাদা এখন পুজো দেবে। ধোয়া হয়ে গেছে ঠাকুরের বাসন, জলও নেওয়া হয়ে গেছে। চলো পুজো দিয়ে দেখা যাক সর্বপ্রথম কি কাজ আসে। তো সঙ্গে থেকো, পাশে থাকো, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
আমার হাতে যে মোবাইলটা দেখতে পাচ্ছ কম্বো লাগানো আছে, এই ফোনের পাওয়ার প্লাস্টিক সুইচটা ছিল না, তাই কম্বো লাগানোর সময় আমি লাগাতে পারিনি। এখন জিনিসটা এসেছে, চলো চট জলদি পাওয়ার প্লাস্টিক সুইচটা লাগিয়ে নেওয়া যাক। আর একটাই কথা বলবো, ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লাগবে। আজ একটা নতুন কাজ করব, আশা করি তোমাদের ভালোবাসায় অবশ্যই সাকসেস হব। তো এখন দেখতে পাবে আমার কাছে যে ফোনটা আছে, এই ফোনের চার্জিংয়ের সমস্যা আছে। চলো চট জলদি চার্জিং পিনটা চেঞ্জ করে নেওয়া যাক। আর এই পর্যন্ত যদি তোমরা ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো চট জলদি চার্জিং পিনটা চেঞ্জ করে নিই। আগের যে পুরনো চার্জিং পিন ছিল সেটা তুলে ফেলে দিয়ে নতুন চার্জিং পিন লাগানো হয়ে গেছে। এখন চেক করব এটা ঠিকঠাক কাজ করছে কিনা। তো গাইস দেখতে পাবে এটা একদম ঠিকঠাক কাজ করছে। তো চলো এটা কাস্টমারকে দেওয়া যাক। আজ আমার একটা নতুন পরীক্ষা। দেখতে পাবে আমার হাতে যে কম্বোটা আছে এর ওপরের গ্লাসটা ভেঙে গেছে, এটাকে কেটে তারপর নতুন গ্লাস এতে লাগাবো। আমার কাজের আজকে প্রথম পরীক্ষা, দেখা যাক এটা কতটা সাকসেস পাই। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আশা করা যায় এটা আমি করতে পারবো। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যেও। ভিডিওটা সম্পূর্ণ দেখো। আশা করি আজকের যে এক্সাম পরীক্ষা না, প্রত্যেকটা কাজের একটা পরীক্ষা থাকে, দেখা যাক কি হয়। তো গাইস ফাইনালি আমি গ্লাসটা কেটেছি এবং এটা ঠিকঠাক আছে। তো চলো এবার এটার গ্লাসের উপরে যে আঠাটা থাকে সেটাকে পরিষ্কার করে নেওয়া যাক। তোমরা এই কাজটা করার সময় অবশ্যই মনোযোগ দিয়ে করবে, যদি এদিক ওদিক একটু হয়ে যায় তাহলে কম্বোটা নষ্ট হতে পারে, তাই অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবে। তো গাইস আমি আঠাটা ঠিকমতো পরিষ্কার তারপর সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এখন আবারও আরেকবার চেক করব কম্বোটা ঠিকঠাক লাইট আসছে কিনা। তো গাইস দেখতে পাবে এটা একদম সুন্দর পরিষ্কারও হয়ে গেছে, এর ডিসপ্লেও লাইট আসছে। তো চলো সময় হয়ে গেছে এখন উপরের নতুন গ্লাস সেট করার। তো চলো গ্লাসের উপরে যে পেপারটা থাকে সেটা তুলে নিই, তারপর সুন্দরভাবে সেট করে দিই। আশা করি এই পর্যন্ত ভিডিও তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজ নতুন একটা কাজ করলাম, অবশ্যই কাজটি সাকসেস হয়েছে, দেখতে পাবে এখনও পর্যন্ত এটা ঠিকঠাক আছে। তো চলো তো চলো এখন এটা হাওয়া মেশিনের মধ্যে ভরা যাক। তার আগে হালকা হিট করে নেব। আর এই যে এই যে কম্প্রেসার মেশিন, এটাই হাওয়ার প্রেসারে ভেতরে যে ছোটো ছোটো হাওয়া থাকে সেগুলো বেরিয়ে যায়। তো এটা ভেতরে দিয়ে দিয়েছি, এটা সেটও করা হয়ে গেছে। এখন সুইচটা টিপে দেব, তারপর এর ভিতরে হাওয়ার প্রেসারে সমস্ত যে সাদা সাদা ফোটগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে। তো অবশেষে ফাইনাল রেজাল্ট এসে দাঁড়িয়ে পড়েছে, এটা একদম ঠিকঠাক আছে। তো চলো কম্বোটা লাগিয়ে নেওয়া যাক। আজকের পরীক্ষার ফল বেরিয়ে গেছে, তার রেজাল্ট তোমাদের সামনে আছে। এটা একদম ঠিকঠাকভাবে কাজ করছে, কোনো রকম ভুল ত্রুটি হয়নি। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় একদম ঠিকঠাক কাজ করতে পেরেছি। তো চলো সময় হয়ে গেছে এখন বাড়িতে যাওয়ার, চলো বাড়ির দিকে যাওয়া যাক, তারপর খাওয়া দাওয়া করে ভিডিও এডিট।
দোকান থেকে বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।